হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাফিয়া আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ফাইনালি লজ্জা শরম ভয় বৃত্তি ভেঙে ক্যামেরার সামনে চলে আসলাম। অনেক দিন ধরেই আসবো আসবো বলে ক্যামেরার সামনে আর আসতে পারতেছি না ভয়ের কারণে। আমার প্রথম ব্লগ ভিডিও হচ্ছে এটা। আমি এটা কিভাবে করব অনেক ভয় পাচ্ছি, কে কি ভাববে। এখন অনেক অনেক চিন্তা ভাবনা অনেক কিছু করে ফাইনালি আপনাদের সামনে আমি চলে আসলাম। আমার ভিডিও আমার এখন থেকে আপনারা আমার ব্লগ ভিডিও দেখতে পারবেন। আমি ইউটিউবে নতুন আসছি। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো সময় কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে আপনারা একটু সাপোর্ট করবেন। আমাকে আপনারা আপনাদের ফ্যামিলি সদস্য করে নেন, আমার ফ্যামিলিতেও আপনারা এসে পড়েন। আমরা একজন আরেকজনকে যদি সাপোর্ট না করি তাহলে আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। তাই বলছি বন্ধুরা, আপনারা সবাই আমাকে আপনাদের ফ্যামিলি সদস্য করে নেন, আমাকে একটু আপনারা সবাই সাপোর্ট করেন, আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করব। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি প্রতিদিন ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনার কাছে চলে যায়। আর আমার ভিডিওতে একটি করে লাইক দিবেন, যেন আমি পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী হই, যেন মনে উৎসাহ জাগে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমিও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার যা আছে তাই দিয়ে আপনাদেরকে আমি একটি করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এখনের মতো আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটি ব্লগের মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।